হাই এভরিওয়ান, moneyhold চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। যারা অপশান বায়ার্স এবং শুধুমাত্র ক্যান্ডেল দেখেই গত শুক্রবারের মার্কেটে এন্ট্রি করেছিল, তুমি খোঁজ নিয়ে দেখো তাদের মধ্যে অধিকাংশ ট্রেডারই লস করেছে। কারণ মার্কেট খোলার সাথে সাথেই যখনই ৫ মিনিটের ক্যান্ডেল এত বড় লেজযুক্ত ডোজি তৈরি করেছে, তখনই ম্যাক্সিমাম ট্রেডার এন্ট্রি করেছিল। কারণ তারা তো বইয়ে পড়েছে যে যদি লম্বা লেজযুক্ত ডোজি তৈরি হয় তাহলে তারপর থেকে মার্কেট বুলিশে পরিণত হয়। হয়তো এর আগে তুমিও তাই জানতে, কিন্তু এখন যেহেতু রেগুলার ভিডিও দেখছো সেহেতু নিশ্চয়ই গত শুক্রবারের মার্কেট থেকে তুমি বেঁচে গেছো। কারণ প্রধানত আমার শেখানো তিনটি জিনিস তোমাকে লসের হাত থেকে প্রোটেক্ট করে থাকে। ফার্স্ট, ৫ মিনিটের ক্যান্ডেল রুল, সেকেন্ড, ১৫ মিনিটের ক্যান্ডেল রুল অ্যান্ড লাস্ট সবথেকে স্ট্রং এবং পাওয়ারফুল আমাদের তিনটি জোন। তো চলো আর আজ বেশি কথা না বলে সরাসরি নিফটি চার্টে চলে আসি। এখন প্রত্যেক দিনের মতো সকলের আগে আমরা গত বৃহস্পতিবারের দেওয়া জোনগুলোকে নিফটি চার্টে প্লট করে নিই। এরপরে আমরা ১৫ মিনিটের ক্যান্ডেল রুল হিসাবে ৫ মিনিটের প্রথম তিনটি ক্যান্ডেলের মধ্যে হাইয়েস্ট এবং লোয়েস্ট পয়েন্ট দুটোকে মার্কিং করে নিই। এইবার আমরা নিফটির প্রথম ৫ মিনিটের ক্যান্ডেল দেখে বোঝার চেষ্টা করি যে আজ সারাদিনে মার্কেট কেমন থাকতে পারে। তো প্রথমে দেখো, জাস্ট আমাদের রেস্ট জোনের লাইনকে টাচ করেই প্রথম ৫ মিনিটের ক্যান্ডেলটি একটা লম্বা লেজযুক্ত ডোজি টাইপের ক্যান্ডেল তৈরি হয়েছে এবং সেটা লাল রঙের তৈরি হয়েছে। অর্থাৎ মার্কেটকে সেলার্স প্রথমে নিচের দিকে নিয়ে যেতে চাইলেও পরক্ষণেই বায়ার্সরা তাদের ক্ষমতা দেখিয়ে বাজারকে উপরে তোলার চেষ্টা করেছিল, কিন্তু শেষমেশ সেলারদের কাছে হার মানতে হয়েছে। তাই আজ মার্কেট উপরের দিকে গেলেও সেলার্স নিচের দিকে নামানোর চেষ্টা করবে, আর হয়েছেও তাই। মার্কেট প্রথমে উপরের দিকে যেতে চাইলেও পরে মার্কেট নিচের দিকে নামতে সক্ষম হয়েছে। এরপরে দেখো, এই ক্যান্ডেলটা আমাদের ১৫ মিনিটের লাইনকে ব্রেক করেছে এবং নিচে যদি এর ভলিউমকে দেখি তাহলে এর ভলিউমও বেশি রয়েছে, কিন্তু এই ভলিউমটা যতটা বড় সেই তুলনায় কি ক্যান্ডেল তৈরি হয়েছে? হয়নি। এছাড়াও এটা কোন জোনে তৈরি হয়েছে? রেস্ট জোনে। এছাড়াও সামনেই আমাদের রেস্ট জোনের লাইন, তাই এখানে এন্ট্রি করে কোনো লাভ নেই। এরপরে এখানে দেখো, এখানেও আমাদের ১৫ মিনিটের লাইনকে ব্রেক করেছে এবং নিচে যদি এর ভলিউমকে দেখি তাহলে এর ভলিউম কম রয়েছে, তাই এখানে আমাদের এন্ট্রি হবে না। তাছাড়া এখানে দেখো, ঠিক এর পাশেই জাস্ট এই লেভেল থেকেই সেলিং এসেছে, তাই এখানে বাইং সাইডে এন্ট্রির কথা ভাবা যাবে না। এরপরেও দেখো, এটা কোন জোন? আমাদের রেস্ট জোন, যেখানে মার্কেট সাইডওয়েজ থাকার সম্ভাবনা বেশি থাকে, রাইট? তাই এতগুলো জিনিস তোমাকে বাইং সাইডে এন্ট্রি করতে বাধা দিচ্ছে, তাহলে তুমি কি করে এন্ট্রির কথা ভাবতে পারো, তাই না? এখন যদি এই লাইনগুলোকে তুলে দেই, তুমি কি এখন বলতে পারবে এইবারে মার্কেটে কি ঘটবে বা কি ঘটতে পারে? নিশ্চয়ই না, তাই না? তাই এই লাইনগুলোও তোমাকে ভুল ট্রেড থেকে প্রোটেক্ট করে। তো শুক্রবার সারাদিন মার্কেট আমাদের রেস্ট জোনের মধ্যেই ছিল, তাই শুক্রবার কোনো ট্রেডই আসেনি। তো এটা তো গেল শুক্রবারে সারাদিন নিফটি কেমন ছিল। এখন আমরা জানবো যে কালকের জন্য নিফটি কেমন থাকতে পারে। তো প্রত্যেক দিনের মতো আজকেও তোমাদের আমি ৩টি জোন দিচ্ছি, বাইং জোন, রেস্ট জোন এবং সেলিং জোন, যা তোমরা অলরেডি জানো, যেগুলো তোমার এক্সট্রা এজ হিসেবে হেল্প করবে। তো আগামীকাল নিফটি যদি নিচের সাইডে 25,898 থেকে 25,993-এর মধ্যে আসে, তাহলে বাইংয়ের কথা চিন্তা করা যেতে পারে। এইবার আসি রেস্ট জোনে। এখানে ক্যান্ডেল খুব একটা বেশি ওঠানামা করে না, যার ফলে এখানে ম্যাক্সিমাম ট্রেডাররাই তাদের লোকসান করে থাকে। তো নিফটি যদি 26,078 থেকে 26,145-এর মধ্যে আসে, তাহলে মার্কেট সাইডওয়েজে থাকতে পারে। তাই এই জোনের মধ্যে খুব সাবধানে ট্রেড করতে হবে। আর মার্কেট যদি উপরের সাইডে 26,213 থেকে 26,274-এর মধ্যে আসে, তাহলে সেলিংয়ের কথা চিন্তা করা যেতে পারে। তবে মার্কেট যদি 26,274-এর উপরে সাস্টেন করে, তাহলে আপ সাইডে ফার্স্ট টার্গেট থাকবে 26,415 এবং সেকেন্ড টার্গেট থাকবে 26,546। তো দেখা যাক আগামীকাল নিফটি আমাদের দেওয়া লেভেলগুলো অনুযায়ী কতটা পারফেক্ট কাজ করে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা তোমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যারা শেয়ার মার্কেট নিয়ে জানতে আগ্রহী। আর এমনই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো এবং শিখতে থাকো। Happy trading.